আসসালামু আলাইকুম, welcome to my new blog. সালটা তখন 30/12/2024। জায়গাটা হচ্ছে কালামিয়ার মেলা, আর সেই জায়গায় আজ আমরা যাব অনেকগুলা মানুষের কল্লা কাটতে। সেই জায়গাটা ছিল অনেক শুনশান, কিন্তু ছিল অনেক মানুষ। সেখানে গিয়ে আমরা দেখতে পারলাম অনেক রকমের সোনা দানা গয়নাগাটি এখানে সাজিয়ে রেখেছে। এগুলা দেখে আমরা অনেক খুশি হয়ে পড়লাম। সামনে দেখতে পারলাম একটি পানি ছাড়া নৌকা, যেটি এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক বারবার করছে। আমরা বিষয়টা দেখে খুব হতভম্ব হয়ে পড়লাম। আমাদের ভিতরেও ইচ্ছা জাগলো ওইটা চড়ার জন্য। তো সর্বপ্রথম আমরা জেলখানা থেকে একজন চাচার কাছ থেকে দুটি কাগজ কিনে নিলাম। এক একটি কাগজের দাম ছিল 50 টাকা, আর এগুলা কিনতে আমাদের দিতে হয়েছে 150 টাকা, কারণ আমরা মানুষ ছিলাম তিনজন। খুব বেশি দেরি না করে আমরা তিনজন একসাথে উঠে পড়লাম সেই ভয়ঙ্কর অদ্ভুত নৌকাতে, যে নৌকা আকাশে চলে। আর এখানে উঠে আমাদের আলাদা একটি ফিলিংস হচ্ছিল যে নৌকাটা এদিক থেকে ওদিকে যায়, ওদিক থেকে এদিকে আসে। আর আমি বসেছিলাম সবচেয়ে উপরে এবং সবার উপরে, কারণ ওখানে বসলে অনেকটা ফিল মেলে। আমার সাথে ছিল আমার বন্ধু রেজা, বন্ধু ছিল আমার সামনে। বন্ধুকে জড়িয়ে ধরে আমি বলতে থাকলাম, এটা কীরকম চলে রে ভাই। আমাদের সামনে ছিল অনেক অনেক মানুষ, তারাও আমাদের মতো নৌকাতে উঠেছে উপভোগ করার জন্য। কিন্তু নৌকার উপরে উঠে আমি যা দেখতে পারলাম, দেখে আমার অনেকটা ভয় হতে শুরু করলো, কারণ চারপাশ থেকে অনেক মানুষ আমাদেরকে ঘিরে রেখেছে। আমরা চিৎকার দিতে থাকলাম, আমার বন্ধু আমার সাথে চিৎকার দিতে থাকলো, বলল, বন্ধু আমাকে এখান থেকে নামা, পারলে জলদি নামা। আর এটা দেখতে খুব ভয়ঙ্কর এবং মর্মান্তিক ছিল, কারণ এই যে একেবারে উপরে এই জায়গায় আমি ছিলাম, আর এখান থেকে পুরো বিষয়টা খুব ভয়ঙ্কর এবং খুব হতভম্ব ছিল। আর গাইস, এই নৌকাটা চলার ফিলিংস অন্যরকম ছিল, কারণ আমি জীবনের প্রথম এত উপরে উঠে নৌকা চড়েছি। এক সময় নৌকাটা ঘুরতে ঘুরতে আমাদের উড়িয়ে নিয়ে ফেললো একটি খাবারের দোকানে। খাবারের দোকানে আমরা দেখতে পেলাম একটি মুরগি ঝুলন্ত অবস্থায় রয়েছে, কিন্তু একজন চাচা হলুদ হলুদ কি যেন লাড়াচাড়া করছে। আমি ওটা দেখে খুব অবাক হয়ে পড়লাম। চাচাকে বললাম, এগুলো এক প্লেট আমাদেরকে দাও, আমরা এটা স্বাদ উপভোগ করে দেখি। সর্বপ্রথম আমি এক চামচ মুখে সারাতে দেখি খুব মজার এবং অনেক মজা। এই স্বাদটা যেন আমি কোথায় পেয়েছি। তো আমি আমার বন্ধুর হাতে একটি প্লেট তুলে দিলাম, সেও খেতে শুরু করলো। এক চামচ হা করে খেয়ে ফেললো, খেয়ে বললো এটা খুব স্বাদ আছে এবং খুব মজা আছে। তার খাবার দেখে বন্ধু রেজাও এক প্লেট অর্ডার দিয়ে দিয়ে ফেললো। তার মুখ দিয়ে যেন কীরকম একটি অদ্ভুত ফিলিংস আসছে। সে ভাবলো যে এটা খুব মজা এবং অসাধারণ। তারা খেতে খেতে বলল, এগুলার সাথে কোনো অদ্ভুত সস বা কিছু থাকলে খুব ভালো হতো। তো আমিও একটু খেয়ে দেখলাম, দেখলাম কথাটা আসলেও ঠিক ছিল। এগুলা খেতে অনেক অসাধারণ এবং অনেক মজাদার ছিল। আমি বড় বড় চামচ দিয়ে খেতে লাগলাম, খেয়ে আমার খুব মনটা ভরে গেল। আমার জিহ্বায় সেই স্বাদটা ব্লাস্ট করলো, এত স্বাদ, এত স্বাদ। কিছুক্ষণ পরে আমি চলে গেলাম আরেকটি খাবার স্টলে। গিয়ে দেখলাম আমি এখানে অনেক ধরনের, অনেক ধরনের খাবার, অনেক ধরনের খাবার। আমি ওই জায়গায় দেখতে পারলাম অদ্ভুত একটি পিঠা। পিঠার মধ্যে অনেকগুলা বাদাম এবং অনেক সুজি দিয়ে তৈরি করা হয়েছে। আমি সেগুলো একটু ট্রাই করলাম, এগুলো আসলেই অনেক স্বাদ ছিল। আমার বন্ধু ব্লাড মিশানো কিছু খাবার শুরু করলো। এগুলা খেয়ে খেয়ে সে বলল এটা অনেক স্বাদ এবং অন্যরকম একটি স্বাদ ছিল। আমিও তাদের কথা শুনে খেতে শুরু করলাম, কিন্তু এগুলা এতটা ভালো ছিল না, কারণ এগুলার ভিতরে অনেক বড় ডিম দেওয়ার কথা ছিল, কিন্তু তারা কোনো ডিম দেয়নি। কিছুক্ষণ পর আমরা চলে এলাম একটি নাগরদোলার সামনে। নাগরদোলায় এসে দেখলাম কিছু অদ্ভুত মানুষ কি যেন করছে, মাথা ঝুলাচ্ছে। আমাদেরও ইচ্ছা জাগলো যে আমরা ওই নাগরদোলা চড়ব। তো চড়ার জন্য আমরা সর্বপ্রথম একটি টিকিট নিয়ে নিলাম। আমরা মানুষ ছিলাম তিনজন, তিনজনে তিনটি টিকিট নিয়ে এইটার উদ্দেশ্যে উঠে পড়লাম। আমরা উঠে যে দৃশ্য দেখতে পারলাম, দেখে আমরা পুরোটা অবাক হয়ে গেলাম, কারণ আমাদেরকে একেবারে উপরে ঝুলিয়ে রাখা হয়েছে। আমার সাথে আমার বন্ধু ছিল, সে বলতে লাগলো, ভাই আমাদের কেন এখানে তুলে রাখা হয়েছে, আমাদের কেন ঘোরানো হচ্ছে না? আমিও বিষয়টা বুঝতে পারলাম যে এখানে কিছুটা একটা গড়বড় আছে। তো আমরা অবাক হয়ে পড়লাম আর ওদেরকে বললাম, ভাই এটা ঘোরাতে শুরু করেন। তো তারা ঘোরাতে লাগলো। ঘোরাতে ঘোরাতে একটি অনেক অন্যরকম মজা ফিল করতে থাকলাম। এক চাচাতো ভাই এটা থেকে ফাল মেরে পড়লো। ফাল মেরে পড়া দেখে আমরাও অবাক হয়ে পড়লাম। তাদের কর্মকাণ্ড দেখে আমরা বুঝতে পারলাম তারা কোনো সাধারণ মানুষ নয়। তাই আমরা খুব শীঘ্রই এই জায়গা পরিত্যাগ করলাম এবং এই ব্লগ থেকে পরিত্যাগ করলাম। তো গাইস, আজকের ব্লগ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ব্লগে। এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।